শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই নিশ্চয়ই ভালো আছে, আমরা খুব ভালো আছি। আজকে আমার জীবনের একটা বিশেষ দিন, আজকে আমার মাতৃত্বের সতেরো বছর পূর্ণ হলো। তো ছেলেটার জন্মদিন আজকে নাইন্থ জানুয়ারি। তো সকাল থেকে ব্লগটা শুরু করলাম, মানে বেরিয়ে আসার পর থেকে কোনো ব্লগ শ্যুট করা হয়নি, এমনকি এখনও একটা ব্লগ আমার এডিট করা হয়নি, সমস্তই লেট পোস্ট যাচ্ছে। আগেই বলেছি আপনাদেরকে ব্লগে, যখন নেট পাইনি, আমি সময় পাইনি করার, তো সেই জন্য ব্লগগুলো আস্তে আস্তে ছাড়ছি। তো যাই হোক না কেন, আজকে ছেলেটার জন্মদিন, দেখা যাক কীভাবে জন্মদিনটা সেলিব্রেট করি। খুব বেশি কিছু করব না, ও চায় না যে মানে সবাইকে ডেকে জন্মদিনটা সেলিব্রেট হোক। ছেলে বড় হচ্ছে, ওর একটা কথার একটা গুরুত্ব তো আছেই। ওর যেখানে ভালো লাগা আজকে সেই জায়গা, মানে সেইটা আমি অবশ্যই মেনটেন করবো। এক বছর জন্মদিন থেকে প্রত্যেক বছর ওর জন্মদিন সেলিব্রেট করা হয়, মাঝে একটা করোনার সময় এক বছর, আর গত বছর যেহেতু মাধ্যমিক পরীক্ষা ছিল গ্যাপ ছিল। তো এইবারও নিজে থেকেই বলছে মা অনেক বড় হয়ে গেছি, আর কাউকে ডেকো না, লজ্জা লাগে। আমি ঠিক আছে, তাহলে নিজেরাই যেরকমভাবে তুই চাইবি সেরকমভাবেই সেলিব্রেট করা হবে। এইখানে দেখুন প্রেশার কুকারে আলু সেদ্ধ করা হয়েছে। ছেলের মানে ছেলের ইচ্ছা যে আজকে আলু পরোটা খাবে ব্রেকফাস্টে, তো আলুটা সেদ্ধ করা হয়েছে। এবারে হচ্ছে মানে আলু পরোটা করব, তারপরে রান্না বান্না যা করব ওর পছন্দ মতো আজকে সবটা করব। আজকে ওর বাবা সকালবেলা পেশেন্ট করবে, তবে সন্ধেবেলাটা ওর বাবা ছুটি নিয়েছে। সন্ধেবেলা একটু নিজেদের মতো করে একটুখানি আমরা কাটানোর চেষ্টা করব, দেখা যাক। এবারে চলুন ব্লগটা দেখতে থাকুন। এখানে আলুর পুরটা তৈরি করছি, দিয়েছি হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু বাটারের মধ্যে ধনে পাতা, কাঁচা লঙ্কা, হ্যাঁ দিয়ে একটু নুন দিয়েছি স্বাদ মতো, দিয়ে এটাকে একটুখানি ওই ভাজা ভাজা করে নেবো আলুটাকে। তারপর তো ওই আটার পরোটা করব, ময়দা এখন ইউজ করি না, আটার পরোটা করব, তার মধ্যে ওই পুরটা দিয়ে বেলে করব। আজকে সকাল থেকে সেই দিনটার কথা মনে পড়ছে, ছেলে যেদিনকে হয়েছিল, সকাল থেকে কি করেছি কি করিনি খুব মনে পড়ছে। খেয়ে নে, বাবা কখন আসবে তারপরে আমি খাবো একসঙ্গে।
একসাথেই খাবো।
গরম গরম করে খেয়ে নিলে ভালো,
দুপুরবেলাতে আবার লেট করে খাবো, তো একসাথেই খাবো।
একসঙ্গে খাবি?
গরম গরম ভাজছি, পটাপট বসিয়ে দিস.
গরম গরম
দেখ কি সুন্দর বেলা হয়েছে, একটু বেরোয়নি, একটা পরোটার খালি বেরিয়ে গেছিল, তারপরে হচ্ছে এখন সব ঠিকঠাক আছে।
ভালো মনে ইয়ে করলে ভালোই হয়।
ভালো মনে তো মানে কি ভালো মনে
আরে মানে ভালো মুডে মুডে যদি ভালো করে করো তাহলে ভালোই হয়।
সবসময় ভালো মুডেই করে মা, বুঝেছিস? নাহলে রান্নাগুলো এরকম হতো। বাইরে বেড়া বেরিয়ে বেড়াতে গিয়ে বলছো যে ভাল লাগছে না মা, তোমার খাবার কখন খাবো, তুমি রান্না করবে কবে খাবো, বেড়াতে গিয়ে মনে পড়ছে। হ্যাঁ দেবো তো টক দই একটু
হুম, এইটা কি করছো?
বাটিতে দেবো না পাশে দিয়ে দেবো? আর বাটি বাটি করিস না, অনেক অনেক হবে।
হুম, পাশে এটা কি করছো?
এটা ওই টক দই আর টমেটো সস দিয়ে মিশিয়ে দিলাম।
টক হয়ে যাবে, একটু মিষ্টি দিতে হবে তো।
এই তো টমেটো সসটা তো মিষ্টি আছে,
আর একটু টমেটো সস লাগবে।
তুই আগে খা, খেয়ে দেখ, তারপরে যদি লাগে নিবি।
অরিগ্যানো দেবো এর মধ্যে?
না বাবা, এর মধ্যে পাশে নিয়ে নাও, আর দশটা ইয়ে থালা বাটি করবো না, দাও এর মধ্যে নাও।
আমি দোকানে।
হ্যাপি পাপা, হ্যাপি?
হুম হুম,
সকাল থেকে মাথাটা কি কিরকম অবস্থা, পাখির বাসা মনে হচ্ছে, চুলটাও আঁচড়াসনি। হ্যাঁ, স্নান কখন করবি?
আর একটু টমেটো সস।
ব্রেকফাস্টটা করে স্নান করে নাও, বুঝলে?
হুম, হুম,
তারপর আবার দিদান বাড়িতে একটু যাবে। কেমন আছে বাবা?
ভালো।
হ্যাঁ, টেস্টি টেস্টি।
ভালো। হুম হুম।
দেখুন কটা বাজে, ঠিক আছে? সাড়ে দশটা বেজে গেছে। এখন হচ্ছে ব্রেকফাস্ট হচ্ছে আমাদের। সন্টি চল, এই যে সন্টির জন্য একটা ডিমের পোচ বানিয়ে নিয়েছি, ওকে দেবো। মামা চলো চলো, উঠো উঠো মামা, ডিম্ব খাবে। একদম ঠিক টাইমে এসছো। পরোটাটা আগে খেয়ে নাও, ঠান্ডা হয়ে গেলে একটুও ভালো লাগবে না। বাজার রাখো এখানে, আগে খেয়ে নাও, তারপরে ওই সমস্ত হবে। পড়তে বসেছিস জন্মদিনের দিন?
হ্যাঁ,
কোন দিকে সূর্য উঠেছে?
তো আর কি করবো, কোনো কাজ নেই তো, পড়া ছাড়া কি করবো?
বাবা বড় হয়েছে ও, এটাই দেখে বোঝা গেল জন্মদিনের দিন পড়তে বসেছে। কি ওটা কি সাবজেক্ট?
কেমিস্ট্রি।
যাক উন্নতি হোক। তোর গৌরবদা শুনে তো হ্যাপি হয়ে যাবে রে, যে জন্মদিনের দিন কেমিস্ট্রি নিয়ে বসেছে। কোন দিকে সূর্যটা উঠেছে বলুন। উফ, চলুন এখানে কি কি হলো দেখাই। এখানে এই যে মাটন এসছে, মাটনটা ম্যারিনেট করে একদম প্রেসার কুকারে দিয়ে দিলাম। এখানেই কষাকষি যা করার এখানেই করব, তো সেই জন্য একটা জায়গায় মানে নিলাম। এখানে হচ্ছে মাছ এসছে, কাতলা মাছ পাঁচ পিস। ছেলেকে একটা মাছ ভেজে দেবো, তো সেই জন্য।
মাছ তো শুভ হয়, তো সেই জন্য মাছের কোনো আইটেম করব না, ওকে একটু ভেজে দেবো। ও মাছ খেতে চায়নি, তবে আমি বললাম যে না, মাছ এক পিস অন্তত দেবো, সেটা তাহলে তোকে ভেজে দেবো। আর সব থেকে যেটা মেইন কাজ সেটা আমার কালকে হয়ে গেছে, সেটা হচ্ছে পায়েস করা। রাত্রিবেলা আমি পায়েসটা করে রেখেছি। এই যে এক কাপ চা নিয়ে চলে এসেছি ছাদে, একটু রোদ পোয়াবো। আপনাদের গাছগুলোকে একটু দেখিয়ে দিই। শিউলি ফুল ফুটেছে, এই যে আমার শিউলি ফুল বড় প্রিয়। দুর্গা পুজোর সময় শিউলি ফুল ফোটেনি, এখন শীতে ফুটছে, তবে ছোট ছোট হয়ে ফুটছে, কতগুলো নিচে ঝরেও পড়েছে। আমাদের এখানে টিটুরানি রোদ খাচ্ছেন, ওকে রাখা হয়েছে একটু রোদে, নাহলে এত ঠান্ডায়। আর এই যে জামা কাপড় এখনও এই যে কেচে মেলা হয়েছে, এই হচ্ছে অবস্থা। আর গাছপালা দেখিয়ে দিই আপনাদেরকে। এখানে দেখুন তো গোলাপ ফুটেছে, ঝরেও গেছে। এই জবাটা তিন দিন হয়েছে ফুটে রয়েছে ঠান্ডায়। এই গাছটাও নতুন গাছ, এই দুটো গাছ না নতুন লাগিয়েছি, সুন্দর হয়েছে পাতাগুলো কুড়িয়ে এসছে। এই গোলাপটা দেখুন কি পরিমাণে যে হয়েছে। হ্যাঁ, চায়ের কাপটা এখানে রাখি। এই যে, এই দেখুন এই গোলাপটা না, এই পাপড়ি খাওয়া যায় জানেন, চায়ে দিয়ে। ফুলগুলো এবার ঝরে যাবে, ঝরে যাওয়ার সময় হয়ে এসছে, পুরো পাপড়িগুলো কালার চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, কি পরিমাণে যে হয়েছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে একটা, ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। কি সন্ডাই তুমি ছাদে এলে? ও মাঝে মাঝেই আসছে রোদ খেতে। এখানে গাঁদা ফুল ফুটেছে। আমার প্রত্যেকটা গাছ খুব ভালো রয়েছে। বেড়াতে গিয়েছিলাম যখন, বাড়িতে তো লোক রেখে গেছিলাম, তো গাছে জল টল দেবে কিনা চিন্তায় ছিলাম, দিয়েছে। এই যে ডালিয়া এখানে ফুটবে, করিয়ে এসছে। ডালিয়াগুলো এখনো সময় লাগবে ফুটতে। এখানে ইমপ্রেশন দু তিনটে কালারের পিটুনিয়া, এখানে দুটো গাছ এনে রেখেছি, নিচেও আছে। সবাই এগুলো ফোটা শুরু করেছে, এগুলো এখনো ফোটেনি, কড়ি সব এসছে। কোথাও বেড়াতে গেলে না এই গাছগুলো নিয়ে খুব চিন্তায় থাকি আমি, যে এরা মরে না যায়, আমার খুব চিন্তায় থাকি, মানে প্রচণ্ড চিন্তা হয়। কিন্তু যে ছিল খুব ভালোভাবে গাছগুলোতে জল দিয়েছে, উপর নিচ, আমার তো পেছনেও গাছ রয়েছে, হ্যাঁ, চারিদিকে আবার গাছপালায় ভরা। আর শিরোকে তো রেখে যাই একজনের বাড়িতে, সেটাও ব্লক করেছিলাম, সেইটা পোস্ট করা হয়নি জানেন। যেদিনকে ওকে রাখতে গিয়েছিলাম, শর্টে ভিডিও, শর্ট ভিডিওতে ছেড়েছি, কিন্তু বড় ব্লগও করেছিলাম, পোস্ট করা হয়নি।
চলুন বন্ধুরা নিচে যাবো, টিটুকেও নিয়ে নিলাম, নাহলে ওর রোদে না কষ্ট হবে, নাহলে একটু ছায়ার দিকে দিই, এটা বেশি রোদ হয়ে গেছে ওর জন্য, একটু ছায়ার দিকে দিই। হ্যাঁ নিচে যাবো, রান্নাবান্না স্টার্ট করতে হবে। আমার না একটা অস্থির অস্থির লাগছে, ততক্ষণ না রান্না বান্না হচ্ছে শেষ করতে পারছি না, একটা অস্থির অস্থির মনের মধ্যে শরীরের মধ্যে করছে যে কতক্ষণে করব আর শেষ হবে রান্না, ঠিক টাইম মতো ছেলেকে খেতে দিতে পারবো কি না। দুটো দুদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই না এটা ফ্রাই প্যান, ওটা হচ্ছে কড়াই। এদিকে ভাজাভুজি চলছে, এদিকেও কিছু একটা করব। এখানে যে ফুলকপি ভাজাটা হয়েছে সবে কিছুই হয়নি এখনো। এখানে মাংসের আলু কেটেছি, এখানে এই যে ভাজাগুলো হচ্ছে কেটেছি, পুরো লন্ডভন্ড অবস্থা আমার। এখানে মাটনটা চাপিয়ে দিলাম, পেঁয়াজগুলো একটু হালকা ব্রাউন ব্রাউন ভাবে ভেজে নিয়েছি, তারপরে ওই আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে একেবারে ম্যারিনেট তো আগেই করে রেখেছিলাম সব কিছু দিয়ে, নুন হলুদ টক দই একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো। এইবারে এই প্রেশার কুকারের মধ্যেই কষবো, কষা হয়ে গেলে তারপরে এখানে দেখুন পেঁপে কেটে রেখেছি, পেঁপে আর এখানে তো আলু ভেজে রেখেছি আগে, এই আলু ভাজাটা দিয়ে দিয়ে একেবারে দিয়ে হচ্ছে সিটি দেবো। প্রেশার কুকারের এই মাটনের সিটি না দিলে না আমার আমরা টেস্ট খুঁজে পাই না, কেন জানি না। তা ছেলে এক বলে মা ওই কড়াইতে দিয়ে না, তারপরেও আবার প্রেশার কুকারে দিয়ে সিটি দেবে। আর এখানে হচ্ছে ভাত হচ্ছে, আর একটুখানি হবে, হলেই নামিয়ে দেবো, আর একটু হবে। এটা করলাম হচ্ছে এই যে ভাজা করলাম, পাঁচ রকম ভাজা, সঙ্গে একটা মাছ ভাজা, কুমড়ো বেগুন আলু ফুলকপি কাঁচকলা, এই এই হচ্ছে ভাজা করেছি। আর এইখানে হচ্ছে এই যে পনির, বাটার পনির, ছেলে তাই খেতে চেয়েছে বাটার পনির। এইখানে হচ্ছে ভেজ ডাল।
প্যান্টটা কিনেছি আর এই প্যান্টটা ভালো যায়, ওই জামাটার সাথে সাদা প্যান্টটা ভালো যায়।
এই প্যান্টটা দেখিয়ে দিই, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এখানে বোঝা যাচ্ছে না, ওই দিকটা চ, আলোর দিকে চ। এটা হচ্ছে ছেলের হচ্ছে ড্রেস, বার্থডে ড্রেস, কালকে কিনে আনা হয়েছে।
ব্ল্যাক
কে পছন্দ করেছে বল আগে সেটা।
পছন্দ ভুল করে তোমার পছন্দ হয়ে গেছে, মানে আমি আমাকে দেখানোর পর তো আমিও পছন্দ করি, তার মানে আমার আর তোমার দুজনেরই পছন্দ হয়েছে একসাথে।
ভুল ভুল করে আমার পছন্দ হয়েছে তো তো চোখেই পড়ছিল না। জামাটাও মা পছন্দ করে দিয়েছে, এই যে প্যান্টটাও হচ্ছে মা পছন্দ করে দিয়েছে,
জামাটা পিছন পিছনটা দেখো এরকম একটা কার্টুন আঁকা, আয়রন ম্যান নাকি আছে। জামাটা খুব ভালো।
দুটোই হচ্ছে মা পছন্দ করে দিয়েছে। এখন বলছে মা কেমন লাগছে একটা ছবি তুলে দাও। ছবি মা ছবি তুলেছ, ফিডব্যাক কোথা থেকে আসা, কত ছবি তুলে দিলাম মা, এইরকম ভাবে ওই রকম ভাবে।
ছবিটার মতো হয়েছে তো, ফিড ফিডব্যাক ভালো কিন্তু এসে না। সে আমার বন্ধুও আছে, বন্ধুরাও তো ফিডব্যাক দেয় ভালো। তার মধ্যে থেকে কিছু ভালো বন্ধু আছে যারা আরো ভালো ফিডব্যাক দেয়।
খুব ভালো বন্ধু আছে, চল চল একেবারে ঠামার বাড়িতেও ঘুরে আসবে। হ্যাঁ এদিক দিয়ে যা, সাবধানে যা, এ পাশ দিয়ে যা।
ছেলে গেল হচ্ছে দিদান বাড়ি আর ঠামার বাড়ি নমস্কার করতে গেল, মা ওখানে একটু আশীর্বাদ করবে, তো সেই জন্য এবারে মা বাপি আসতে পারিনি, মায়ের শরীরটা একটু খারাপ, তো সেই জন্য ঠান্ডার মধ্যে আমি বললাম যে আসতে হবে না। আর এবার তো কাউকেই ডাকিনি, আপনাদেরকে প্রথম থেকেই বললাম এবার কাউকে ডাকিনি। কি বললো?
কি বলবো, আশীর্বাদ তো দিয়েছে, তার সাথে বড় আশীর্বাদও দিয়েছে।
কি আর বড় আশীর্বাদ?
মালদু পেয়েছি, মালদু পেয়েছি।
হ্যাঁ, ই বাবা, কি ভাষা, মুখের ভাষা কি!
ভাষা কি? আরে ভাষা কি?
ঠামা কি ওই ফোঁটা দিয়ে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করলো?
না, এমনি আশীর্বাদ করে।
এমনি নমো করেছে, এমনি আশীর্বাদ করলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিদা এই ফোঁটা দিয়ে আশীর্বাদ করলো ধান দুব্বো দিয়ে? দেবো তোমায়, দেবো মামা, দাদা ভাই হ্যাপি বার্থডে তো, দাদা ভাই খাক তারপর তোমায় দেবো।
হুম হুম
উঠে চলে এসছে দেখ, দিচ্ছে না দাদা ভাই। দাদা ভাই হ্যাপি টু you না। শাকটা বাজানোর কেউ নেই।
হুম হুম।
কি মামা? ও মামা তুমি দেখছো দাদা ভাই হ্যাপি বার্থডে হচ্ছে। বাবা চলে আয়, ঠান্ডা হয়ে যাবে। এই যে ছেলেকে এখানে হচ্ছে সাজিয়ে গুজিয়ে দিলাম। মিষ্টি মিষ্টি এখানে দেবো কি বাবা?
এখন না পরে খাবো।
ঠিক আছে চলে আয়। পাঁচ রকম ভাজা রয়েছে, এক দুই তিন চার, চার। আর একটা কোথায় ভাজা গেল? এক দুই তিন চার, একটা ভাজা না, আলুই তো দিইনি, ওই জন্য আমি গুনে খুঁজে পাচ্ছি না যে পাঁচ রকম ভাজা এক এক রকম ভাজা কোথায় গেল।
এই তো এক দুই তিন চার পাঁচ,
না আলু দিইনি, কাঁচকলা দিয়েছি, বুঝলেন?
পাঁচটা ভাজা হয়ে গেছে তো।
না হয়নি,
এই তো এক দুই তিন চার পাঁচ।
মাছ ভাজা আলাদা। এই যে এই হলো পাঁচ নম্বর, পাঁচ রকম ভাজা, পনিরের তরকারি, ডাল আর মাটন। এটাই চেয়েছিলে তো?
একটা ছবি, হ্যাঁ একটা ছবি।
কিন্তু শিউলি পাতার বড়াটা খালি করতে পারলাম না, ওটা একদিন করে দেবো।
যাই হোক,
তাহলে পারবো। আবার ছাড়ছাড় করবে না তো?
ছেচ্ছাড়ি তো করে হবে।
এ ভয় লাগে বিছানার উপর তো হয়।
কিনে যখন ওটা।
Happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday dear papa, happy birthday to you, happy birthday.
এটার জন্য ভয় পাচ্ছিলিস, এটাকে সরিয়ে দিয়ে
কাছে মঞ্চু, তুমি আগে খাবে?
সন্তাই ভয় পেয়েছিলে, বাজি ফুটেছিল।
এটা কেটেছে আজ, বুঝতেই পারছি এখান দিয়ে কেটেছি।
হ্যাপি বার্থডে দাও, কেটেছ? আমি খাই দিই,
হুম, খাইয়ে দাও, পড়ে না যায়।
পড়বে না বাবা, না।
হাত দিয়ে তুমি খাইয়ে দিতে বললে
সোনটাই দেখছে দেখ, সোনটাই দেখছে দেখ। মামা দাদা ভাই কাকে দি, এ তারপর তুমি খাবে তো?
ওকে আগে খাওয়ায়।
হ্যাঁ ওকে একটুখানি দিয়ে দাও, এখানে দে, এখানে দে, এখানে দাও, খেয়ে নেবে, সাইড দে। না বাবাকে দাও।
খা খা খা,
কা মামা দাদা ভাই দিচ্ছে, ও এইটাই তাকাবে। বাবাকে একটু খাই দে।
এই খা।
ওখানে রাখো না।
ও ভাবছে এটা কি দিচ্ছে।
হুম হুম
বাবাকে দাও। হ্যাঁ টেস্টি, পছন্দ।
হুম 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 হুম।
লিপস্টিক, লিপস্টিক লাগিয়ে দিয়েছি। চলো আমরা এবার এখন বেরোবো, একটু রেডি রেডি হয়েছি, সকালবেলা বলছিলাম আপনাদের, তো এখন একটুখানি বেরোবো আমরা তিনজনে। নাক মুখ চাপা চুপা দিয়ে বেরিয়ে পড়লাম বন্ধুরা। দেখি কোথায় যাই, দেখি বলতে ঠিক করেছি একটু শ্যামনগর যাব, শ্যামনগর কালী মন্দির। অনেক দিন ধরে ভাবছি, তোর বাবাকে বললাম নিয়ে চলো, তো সেই উদ্দেশ্যে আমরা রওনা হলাম। কিন্তু জানি না মন্দির খোলা পাবো কিনা। যদিও ওই শ্যামনগরে এই সময়টা না প্রচন্ড ভিড় হয়, মন্দির খোলা থাকার সম্ভাবনাটাই বেশি। তো আমরা বহুদিন ধরে ওই মন্দিরে যাচ্ছি, ইচ্ছাও ছিল, অনেক দিন ধরে ওর বাবাকে বলছিলাম ছেলে পাশ করেছে তারপরে যাবো যাবো করে সে আর যাওয়া হয়নি, তাই আজকেই বেরিয়ে পড়লাম। প্রচুর লোক এখনো রয়েছে, মন্দির এখনো বন্ধ হয়নি। এই যে এখানে ওই ডালা, কোথায় গেলে? কি কি খুঁজে দেখলে? লুচি? ও ল্যাংচা দেখেছো? এই যে এখানে ডালা বিক্রি হচ্ছে, এখান থেকে নিয়ে নেবে? সবাই হারিয়ে যাস না, আমাদের ডালা নেওয়া হয়ে গেছে। মন্দিরটা কি সুন্দর সাজিয়েছে।
মেলাটা কোনটা?
এইটাই তো পুরো মেলা, এটাই এটাই মেলা। মেলাতে আর কি দেখিস? নাগরদোলা চড়বি তাহলে?
আরে না,
বাধ্য হবে।
পুরো কত বড় মেলা, এত বড় মেলা পাবি না কোথাও। পার্মানেন্টলি মেলা এটা, পার্মানেন্ট মেলা।
ও দাঁড়াও,
আমাদের পুজো দেওয়া কমপ্লিট, পুজো দেওয়া হয়ে গেছে। এবার একটু মেলায় ঘুরে দেখি মন্দিরটা। মন্দিরের এই যে সামনে থেকে মেলা বসেছে, দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে খানিকটা। এইখানে এগুলো সমস্ত শিব মন্দির, আর এখানে হচ্ছে বড় মন্দিরটা। এখানে শিব মন্দির আর ওখানে হচ্ছে মাতৃ মন্দির।
এ বিষয়ে সাবধান হবেন।
কফি পেয়ে গেছি, সন্ধ্যেবেলার জিনিস।
মায়ের মন্দিরের দক্ষিণ দিকে ত্রিটি শিব মন্দিরের মধ্যে দিয়ে।
বাড়িতে ব্ল্যাক কফি খেয়েছিলাম, ভালো লাগছিল না একটুখানি দুধ কফি না খেলে। বাবু মাথায় টুপিটা দে, হাওয়া দিচ্ছে জানেন। আমাদের মেলা ঘোরা শেষ, মেলা থেকে বেরিয়ে এলাম। দে আমার কাছে দে। এই যে প্ল্যাটফর্মে এলাম, ট্রেন ধরবো। টিকিট কাটতে গেলেন মিস্টার ঘরে। ট্রেন ধরলে তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাওয়া যাবে। ব্যারাকপুর দাঁড়াবে তো? ছেলে বলছে এটা গ্যালোপিন দাঁড়াবে নাকি? ব্যারাকপুরে সবই দাঁড়ায় মোটামুটি। এই ট্রেনের মধ্যে উঠে পড়েছি, পুরো ফাঁকা ট্রেন। দশ মিনিট লাগলো আমাদের এখানে পৌঁছাতে, আর যাওয়ার সময় আধা ঘন্টা ধরে গিয়েছি অটোতে। কটা বাজে?
অটোতে বেশি নটা কুড়ি।
নটা, নটা কুড়ি বাজে এখন। বাড়ি এবার একদম সোজা বাড়ি। দেখাই আপনাদের মেলা থেকে কি কি কিনলাম। আগে এইটা দেখাই। এটা ছিটতে হবে, এটা খুলে গেছে। মেলা থেকে অনেক কিছু কিনলাম। এই জিনিসটার জন্যই আমি গিয়েছিলাম, এটা আমার খুব দরকার ছিল, ইচ্ছাও ছিল গত বছর থেকে। এই যে এটা হচ্ছে ওই যে চিতই পিঠা করে না, তো সেটারই এটা লোহার পুরো। আমরা তো তো সরা ছিল, চিতই পিঠে বা সরা পিঠে যেটাই বলে, মাটির সরাগুলো না গ্যাসের মধ্যে দিলেই ফেটে যায়, তো সেই জন্য এটা লোহার, এটা ফাটবে না, খুব সুন্দর ওঠে। তবে এটাকে একটুখানি তার আগেই মাজা ঘষা করে তেল ঠেল মাখাতে হবে বললো। আর কিনেছি হচ্ছে আমার দরকারি জিনিস, এই যে গাছের ওই নিড়েনি বলে সেইটা, এটা হচ্ছে পাকা লোহা, শক্তপোক্ত বেশ, দেখেই নিলাম। এটা হচ্ছে ট্রেন থেকে কিনেছি দুটো পাঁপড়ের প্যাকেট। আর হচ্ছে নিয়েছি এত সাজা গোজা জিনিস, কিন্তু সাজা গোজা জিনিসের প্রতি আমার খুব একটা ইয়ে নেই, আকর্ষণ নেই।
তা নিলে কেন?
হ্যাঁ, কোথায় সাজা গোজা জিনিস তো কিনিনি, কিনেছি সমস্ত সংসারের জিনিস, উল্টো পাল্টা জিনিস।
আমাকে হুম আমা আমাকে কিছু দিলে না, আমাকে কিছু বললে না কিনতে।
তোকে তো সারাক্ষণই বললাম, তুই কি কিনতিস?
আরে কি পছন্দ করে দিলে না, খেলনা পাতি, খেলনা পাতি কিছু।
আমি কি পছন্দ করব? এই যে এই যে ছাপার সন্দেশ বানায় না, বা ঠেকুয়া বানায়, এই যে নারকেলের ওই পুর করে, তো সেইগুলো পোড়া মাটির। আমার শাশুড়ি মায়ের কাছে দেখেছিলাম এগুলো মনে হয় পাথরের রয়েছে, তো এইগুলো দেখতে পেলাম। এইটা তিনটে নিয়েছি, এই ইয়েগুলো ছাঁচগুলো। আর নিয়েছি, দাঁড়ান দেখাই, ও এটা তো রুটি, রুটি নিয়ে এসছি।
রুটি খাবো, তিনটে রুটি নিয়েছি, বেশি নিয়ে নিয়ে কে খাবে ঠিক নেই। আমি আর ছেলে একটা একটা করে খেতে পারি, ওর বাবা যদি খায়। একটা হচ্ছে নুনের দানি এনেছি, নুনের কৌটো, এই এরকম করে ঝাড়লে পড়বে, এটা খুব সুন্দর, এটা ভালো লাগলো নিয়ে আসলাম। ঠাকুরের একটা ছোট যে
এ বাবা কত হাত ব্যথা হয়ে গেল।
ছোট ছোট জিনিস, ঠাকুরের একটা এই যে সিঁদুর কৌটো নিয়ে এসেছি, এরকম এই যে প্যাচ প্যাচ লাগানো, এটা এইটা এনেছি। আর এনেছি হচ্ছে এই যে দুটো গাছ এনেছি আর্টিফিশিয়াল, একটা এই যে সবুজ আর একটা হচ্ছে, ছেলে বললো মা এই কালারটা নাও, এটা নিয়েছি হচ্ছে ওই আমার মাছের যে গামলাটা রয়েছে ওর মধ্যে দেবো। গাছ দিলে না দেখছি থাকছে না গাছগুলো, একটু মানে সবুজ হলে কালারফুল হবে, ভালো লাগবে। এই কালারটাও ছেলে বললো নিতে। এই তো এই জিনিসপত্র নিলাম বন্ধুরা, দেখিয়ে দিলাম আপনাদেরকে। ব্যাস এইটুকুই কিনেছি, আর কিছু কিনিনি, পুজো তো দিয়েছি। আজকের দিনটা ভালোই গেল। কেমন গেল মামা?
ভালো।
ছেলে বলছে ভালোই গেছে। ও ভাবছিল কেমন যাবে কেমন কি, সন্টাই সন্টাই আসার পর লাভঝাপ দেওয়া শুরু হয়ে গেছে। তো আর কি বলবো, এরকম ভাবেই আজকের দিনটা কাটালাম। প্রথম প্রথমবার ছেলের জন্মদিনে এরকম আমরা বাইরে গেলাম। তবে আমার পুজোটা দেওয়ার অনেক দিনের ইচ্ছা ছিল, আজ দেবো কাল দেবো করে ওর বাবাকে বলছিলাম, হচ্ছিল না। এক হচ্ছে নয় দক্ষিণেশ্বরের মন্দির, নয় শ্যামনগরের এই কালীবাড়ির মন্দির, এই দুটো জায়গায় যাওয়ার ইচ্ছা ছিল। তবে এই শ্যামনগরের কালীবাড়ির মন্দিরটা আমাদের কাছে খুব মানে কি বলবো স্পেশাল, কারণ এখানে আমরা অনেক কিছু মানে পেয়েছি এখান থেকে। আর ছেলের মুখে প্রসাদটা আমরা এখানেই দিয়েছিলাম, মানে পুজো দিয়ে প্রসাদ ছেলের মুখে দিয়েছিলাম। তো সেই জন্য এখানেই প্রথমে ছুটে যাই, বুঝেছেন? আমার ভালো লাগে কেন জানি না। তো চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন, সাথে থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগে। তার আগে বলি, সবাই আমার ছেলের জন্য আশীর্বাদ করবেন, আমার ছেলে যেন মানুষের মতো মানুষ হয়, ভালো হয়, ভালো থাকে, সুস্থ থাকে। এর থেকে বেশি আর একটা মায়ের কাছে মানে আর কি চাওয়ার আছে বলুন। চলুন, টাটা।